মানুষের সুন্দর চিন্তার, সুন্দর ভাবনার, সুন্দর অভিব্যক্তির একটা ভবিষ্যৎ আছে। কিন্তু মানুষ যখন কোনো মন্দ চিন্তা করে, অনৈতিক চিন্তা করে, তার কোনো ভবিষ্যৎ নেই। এই চিন্তাগুলা চিন্তার মধ্যে সীমাবদ্ধ থাকে এবং এটার ফলাফল অত্যন্ত ভয়ঙ্কর হয়। তার মানে কি, গোলাপকে যে নামে ডাকা হোক না কেন, গোলাপ গোলাপই। একটা ছোট্ট উদাহরণ প্রয়োগ করি। ব্রিটিশ এই ঔপনিবেশিক মানে ভারত বেষ্টিত যে এলাকায়, এর মধ্যে বাংলাদেশও রয়েছে, এখানে একশো নব্বই বছরের মতো তারা শাসন কার্য পরিচালনা করে গেছে। তাদের শাসন কার্য পরিচালনা করতে গিয়ে তারা এদেশে যেরকম অনেক সংস্কার করে গেছে, তেমন শিক্ষা বিস্তারেও তারা অনেক, শিক্ষা এবং যোগাযোগ বিস্তারে তারা অনেক ভূমিকা পালন করে গেছে। এই যে তারা শিক্ষায় এবং যোগাযোগে যে ব্যবস্থা গড়ে তুলে গেছে, আঠারোশো পঞ্চাশ সালে যেমন রেলের কে তারা ভারতবর্ষের ইয়ে করেছে, চালু করেছে, তারা চলে যাওয়ার পরেও অনেক কিছু বিনষ্ট হয়ে গেছে, কিন্তু তাদের যে শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থায় তারা যে পরিবর্তন সাধন করে গেছে, এটা সুফল পুরো ভারতবর্ষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, পুরো ভারতবর্ষ ভোগ করছে। শুধু এটা না, দণ্ডবিধি, কার্যবিধি, দেওয়ানি, এই যে আইনগুলার যে প্রবর্তন করে গেছে, এই আইনগুলার বাস্তবতা এখনো বিরাজমান আছে। তার মানে কি, প্রতিটা মানুষের কাজের, ভালো কাজের ধরন, ভালো কাজের বিষয়গুলো এটা শত শত যুগ বছর ধরে থেকে যায়। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করতে পারি, বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে বিভিন্ন স্থাপনা তৈরি করে যান, বিভিন্ন সেতু, বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করে যান, শাসকগুলো থাকেন না, মারা যান, অথবা তাদের শাসন কার্য কার্য কোনো এক সময় হারিয়ে যায়, কিন্তু তাদের যে স্থাপনাগুলা রয়ে যায়। এটার বাস্তব অনেক অনেক উদাহরণ, ভুরি ভুরি উদাহরণ রয়েছে। এর মধ্যে একটা উদাহরণ তাজমহল। আজ পুরো পৃথিবীতে এই বিষয়টাকে সবাই চেনে, কিন্তু যিনি তৈরি করে গেছেন তারা কিন্তু এই উদ্দেশ্যে তৈরি করে যাননি। তার মানে কি, প্রতিটা মানুষের তার ভালো চিন্তার, ভালো চেতনার, ভালো অভিব্যক্তির একটা মূল্য থেকেই যায়। লেখকরা অনেক কষ্ট করে লিখেন, তারা চিন্তা করেন মানব কল্যাণের জন্য, আর তাদের এই চিন্তা চেতনাটা বাস্তবে ফলপ্রসূ হয়। যেমন যে লেখকগুলা লিখে যান দিন রাত পরিশ্রম করে এক করে, তারা কিন্তু কোনো কিছু প্রাপ্তির আশায় লিখেন না। তথাপিও তাদের যে চিন্তা চেতনাগুলা কলমের কালি দিয়ে কাগজের পৃষ্ঠে উঠে আসে, সেটা ভালো হিসেবে ভালোই রয়ে যায় এবং সেটা পুরো জাতির জন্য একটা গর্বের কারণ হয়ে থেকে যায়। তার মানে কি, কোনো মানুষ যখন ভালো কাজ করবে, কোনো মানুষ যখন অন্য মানুষের কল্যাণার্থে কোনো কিছু সাধন করবে, সেটা যে কোনো বিষয়বস্তু হতে পারে, সেটা যে কোনো প্রেক্ষাপট হতে পারে, ওই বিষয়টা একটা গুরুত্ব বহন করে, একটা গুরুত্ব নিয়ে আসে। এই গুরুত্বটা পুরো জাতি, পুরো সমাজ, পুরো গোষ্ঠী সুবিধা ভোগ করে। সুতরাং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা হয়তোবা মানব জীবনের অনেক কিছুই লক্ষ্য করি না। আমরা ক্ষুধা, দারিদ্রতা এবং যে বিভিন্ন বিবর্তন, এই বিবর্তনগুলো আমাদেরকে পরিবর্তনের দিকে নিয়ে যায়। তথাপিও কিছু কিছু মানুষ এই সমস্ত প্রতিকূলতা, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করেই কিছু কিছু কল্যাণমুখী কাজ সম্পাদন করে যান। তারা নিরঙ্কুশভাবে কোনো প্রকারের প্রতিদান ছাড়াই এগুলা সম্পাদন করে যান। হ্যাঁ, অত দেখা যায় যে তারা বিভিন্ন সময়ে বেঁচে থাকতে তাদের এই মূল্যায়নটা হয় না, কিন্তু মৃত্যুর পরে মূল্যায়ন হয়তো বা তারা সেটা বুঝতে পারেন না, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম বুঝতে পারে যে না, আমাদের এই উনি, এই ব্যক্তি, ওই বংশধর কোনো এক সময় আমাদের জন্য, দেশের জন্য, জাতির জন্য, পুরো সমাজ ব্যবস্থার জন্য কোনো একটা পরিবর্তন করে যাচ্ছেন। সক্রেটিস সক্রেটিস হেমলকলতার বিষ খাইয়ে মেরে ফেলা হচ্ছে, কিন্তু আদৌ রাজা কি জানতেন যে যে সক্রেটিসকে তিনি অন্যায়ভাবে জীবন নাশ করছেন, কিন্তু এই সক্রেটিস সারা পৃথিবীর জন্যে অন্যতম একটা কারণ হয়ে দাঁড়াবেন? তিনি কি জানতেন? হুম, আদৌ জানতেন না। বাস্তবিক পক্ষে আমরা যদি অবজার্ভ করি, লক্ষ্য করি, বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাবো কিন্তু এই শত শত বছর ধরে বহু জিনিস আছে, বহু মানুষ আছে যারা কল্যাণকামী জীবনের বাইরেও অকল্যাণকামী জীবন পরিচালনা করেন। তাদেরকেও জাতি, সভ্যতা, বিশ্ব স্মরণ করে, কিন্তু তাদের স্মরণ করে ঘৃণা ভরে স্মরণ করে।